আদম আলাইহিস সালামের পাঁচটি শ্রেষ্ঠত্ব। ১. আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ২. আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। ৩. আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। ৪. তাকে সিজদা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। ৫. আদম আলাইহিস সালাম একাই মাত্র মাটি থেকে সৃষ্টি, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য পরীক্ষা স্বরূপ ইবলিসকে সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা ও তাদেরকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অনেক নবী দুনিয়াতে আগমন করেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কিরাম শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ হিসাবে আল্লাহর প্রেরিত ওহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছে। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামত অব্যাহতিকাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো জনপদ বা অঞ্চল থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দিবেন না। অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমের প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রুহগুলি স্ব স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিয়িন অথবা সিজ্জিন অবস্থান করবে, যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহে অনুপ্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তার দরবারে উপস্থিত হবে। মানুষের ঠিকানা হলো তিনটি। ১. দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা বসবাস করছি। ২. দারুল বারজাখ, অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ। ৩. দারুল করার, অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে, অথবা ব্যর্থকাম হলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। ইবলিসের অভিশপ্ত হওয়ার কারণ। ইবলিসের অভিশপ্ত হওয়ার কারণ ছিল যুক্তি। সে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের বিরুদ্ধে যুক্তি পেশ করেছিল যে আমি আদমের থেকে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। ইবলিস আল্লাহর আদেশের বিরুদ্ধাচরণ করে কাফিরদের অন্তর্ভুক্ত হলেও ইবলিস কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসেবে অস্বীকার করেনি, বরং আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে অভিসম্পাত করে জান্নাত থেকে চিরদিনের মতো বিতাড়িত করলেন, তখন সে আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে সম্বোধন করে প্রার্থনা করল।
হে আমার প্রভু, আমাকে আপনি কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদেরকে পথভ্রষ্ট করে দেব, তবে যারা আপনার একনিষ্ঠ বান্দা তাদের ব্যতীত।